আমাদের বিলের মাঝে আসলাম ভাটা মাছ ধরতে। ভাটা মাছের ছোট ছোট যে বাচ্চাগুলো সেগুলো ধরতে আসলাম বাড়ির পুকুরে ছাড়ার জন্য। এখন যেহেতু রোদ, এই রোদে মাছগুলো খুব কষ্টে আছে, অল্প পানি, পানি একদম গরম হয়ে গেছে, মাছগুলো যার জন্য ছোটাছুটিও করতেছে দেখতেছি। তো কিছু মাছ যদি ধরতে পারি, ভাটা মাছ, তারপরে কোরাল মাছের বা ভেটকি মাছের বাচ্চা, তারপরে বোয়াল মাছের বাচ্চা, এগুলো বাড়ির পুকুরে চাষ করবো এবছর। কারণ বন্যায় তো সব মাছ বের হয়ে গেছে, যার কারণে ভাবলাম যে আর চাষের কোনো মাছ ফেলাবো না, অর্থাৎ যেগুলো রুই মাছ, কাতল মাছ, তেলাপিয়া মাছ, সিলভার কাপ, এ ধরনের কোনো মাছ আর ফেলাবো না পুকুরে। পুকুরে শুধুমাত্র এখন চাষ করবো এই যে ভাটা মাছ, তারপরে বোয়াল মাছ, কোরাল মাছ, এইগুলো। ওই যে বাটা মাছ দেখেন কীভাবে যে ছুটে ছুটে যাইতেছে, পালাইতেছে বিলের মাঝে। চারদিক এখন একদম সবুজ, এগুলো হচ্ছে ঘাস, দেখলে মনে হয় যেন ধান টান লাগানো হয়েছে, কিন্তু ধান না, সব ঘাস। এই যে মাছ ছুটোছুটি করতেছে, মাছগুলো পালাই গেছে, একটা উঠ নাই, সব চলে গেছে, একটা উঠলো না, সব পালিয়ে গেছে। যে জঙ্গলের ভিতর ঢুকছে, ঘাসের জোপার ভিতরে। না, এখন পালাই গেছে, ওই দুই একটা বাইরে, ওই একটা দেখা যায়, আর দেখিনি, ওই একটা আর ওই একটা, পাতলা পাতলা দুই একটা দেখা যায়। তা আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে, গ্রামের একদম ন্যাচারাল মনোমুগ্ধকর। এই যে এগুলো কি, ওই যে গেলে, ওরে ক্যামেরা হয়তো বা বোঝা যাচ্ছে না, দেখেন কি পরিমাণে মাছ বিলের ভিতরে যে ছোটাছুটি করতেছে। মাছ পাইতেছি না, আমরা চেষ্টা করতেছি ধরার। রোদ, অনেক রোদ, সেই সাথে বাতাস আছে, যার কারণে মোটামুটি টিকা যাইতেছে এই রোদে, নাইলে সেই সাথে এই যে পানি গরম হয়ে গেছে রোদে তাপে।
ওই জায়গায় পানি নাই, ওই না
উঠছে সব ঘুরে পুর।
সব পুঁটি মাছ, সব গুড়ি গুড়ি। এগুলো হচ্ছে ছোট পুঁটি মাছ, আর কিছুই পেলাম না। আমরা যে বালতি নিয়ে আসছিলাম মাছ নিয়ে যাব, কিন্তু মাছ উঠতেছে না। দেখি সামনে গিয়ে যদি পাই দুই একটা। এই যে হাঁস সাঁতার কাটতেছে, গ্রামের হাঁস, এটা হচ্ছে পেশি হাঁস বা পাতি হাঁস। আর আমরা জাকি জাল দিয়ে চেষ্টা করতেছি এখনও বাটা মাছ ধরার, দেখি ধরতে পারি কিনা। ধরতে পারলে অবশ্যই আপনাদের দেখাবো। আর অলরেডি আমরা ধরছি বাটা মাছ কিছু, ধরে পুকুরে ছেড়ে দিছি। পুকুরে যেগুলো ছাড়া হয়েছে সেগুলো আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে আমাদের খামারের নতুন অতিথি, তাকে নিয়ে একটা ভিডিও করব, সেটা বিস্তারিত সম্পর্কে জানাবো আপনাদের।
এবারা
পুঁটি মাছ এগুলো
যাও ছাগলটা লইয়ে আর ফিটের মধ্যে পানি খেয়ে।
যে হাঁসে নিয়ে গেছে, দেখছেন এই একটা নে,
কি?
এই যে একা খাবো আর নাই। ততক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।